ঘাটালে ষাঁড়ের গুঁতোয় মৃত্যু বৃদ্ধের। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটালে ষাঁড়ের গুঁতোয় মৃত্যু বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে ঘাটাল পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুর এলাকায়। বৃদ্ধের ছেলে জানায়, দুপুর ১২টা নাগাদ তার বাবা তিনকৌড়ি সামন্ত শীতের কারণে রাস্তার ধারে রোদ পোহাতে গিয়েছিলেন। সেই সময় একটি ষাঁড় তার বাবাকে শিঙে করে তুলে আছাড় মারলেই ঘটনাস্থলেই তার বাবার মৃত্যু হয়। তিনি জানান, দিন কয়েক ধরেই ষাঁড়টি এখানে ঘোরাঘুরি করছে। ঘাটাল থানায় খবর গেলে ঘাটাল থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ষাঁড়টি উদ্ধার করার জন্য বন দপ্তরে খবর দেওয়া হয়েছে বলে জানা গেছে।
রাস্তা গায়ে বসেছিল একজন, এখন সাত মানে তাড়ি তাড়ি নিয়ে এসে সে খানিকটা দূর থেকে সে পালিয়ে গেছে। সে ষাঁড় এসে বাবা যে শাড়ি ছিল এসে সমানে মানে ছিঙে করে তাকে তুলে নিয়ে যে এতটা এখানকার মোটর সাইকেল কেন সেই ছেলেটার কাছ পর্যন্ত এতটা নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে কাছাড়ে দিয়ে।
কি?
তিন কৌড়ি সামন্ত, সুখচন্দ্রপুর।
কোথায় বাড়ি?
12টার সময়।
মানে রোদে ছিলেন, রোদে বসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড়টা তো এই রাস্তা রাস্তায় ঘুরছে তো।
ষাঁড়টা কোথা থেকে এলো? ষাঁড় কোথা থেকে? ওই।
ষাঁড়টা মানে মোটামুটি ওই 6 দিন 8 দিন ছাড়া ছাড়া রানিং করছে তো।
দিন 15-20 আগে একটা লোককে, একটা মেয়েকে এমন কাছাড়েছে তার কোমর ভেঙে গেছে। তার ঘর কোথায়? এই তো সামনে।
কি কি এখন সমাজ এলাকায় সমস্যা কি হচ্ছে?
ও তো যাকে যখন পাচ্ছে কাছাড়ে দিচ্ছে তো।
হ্যাঁ,
এই তো এই যে বলরাম সেখানে কালকে একজনকে এমন কাছাড়েছে তার কি হবে তার ঠিক নেই।
কতদিন ধরে এরকম করছে?
ওই তো প্রায়ই এসছে, এসে ওরমভাবে গন্ডগোল করছে।
আচ্ছা, এখন যে মারা গিয়েছে, তারপরে এখন কতটা আতঙ্কিত আছেন আপনারা?
এখন তো সকলেই ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছে যে কোন মুহূর্তে কমনে ছুটে যাবে তার তো কোনো ঠিক নেই। ওই ভয়ে ভয়ে যে কোনো ও যখন এসছে দেখা যাচ্ছে যে এসছে, সেই সময় সাইড দিয়ে বেরিয়ে চলে যেতে হচ্ছে, নাহলে পিছনে পিছনে ছুটবে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।